আজকে কুমড়ো শাক চচ্চড়ি হবে। দেখতে পাচ্ছেন আমার মা গাছ থেকে তুল শাক কাটছে এখন। কুমড়ো শাক ফুলও ফুটেছে, আপনাদের একটু পরে দেখাচ্ছি। মাকে শাকটা তুলে নিক, ফুলটাও দেখাবো, অনেক সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন গাইস, ফুলটা যা ফুলটা দেখতেই পাচ্ছেন গাইস, কত সুন্দর কুমড়ো ফুটেছে। এটা ভোরবেলায় পুরো খুলে যায়, আপনাকে আপনাদের আপনাদের দেখাও আছে, পুরো খুলে যায়, আবার রোদ উঠলে বন্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কুমড়োটাকে, পুরো গাছটা দেখুন বড় বড় পাতা হয়েছে। এই এইটাকে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন গাইস, অনেক শাক তুলে নিয়ে আছে, কুমড়ো শাক চচ্চড়ি করবে বলে। এই আপনাদের যেগুলো দেখাচ্ছিলাম কুমড়োর পাতা, এগুলো সব মাখুলো ছিল এই গাছ থেকে। দেখতে পাচ্ছেন এখন ফেলছে, কতগুলো তুলে নিয়ে এসে, অনেক করবে বলে তো ভাজলে এগুলো অনেক অনেক চচ্চড়ি করবে, এগুলো অনেক কম হয়ে যাবে বলে।
ওইদিকে তো সব দেখা যাবে। দেখুন গাইস, কাটা শুরু করলাম। এটা আমাদের ঘরের শাক, দানা পুঁতেছিলাম, সেই গাছ হয়েছে। এটাকে আজকে চচ্চড়ি করার জন্য মাছের মাথা দিয়ে আজকে এই কুমড়ো শাকের চচ্চড়ি করব। আপনারা সঙ্গে থাকুন পরের ভিডিওতে পুরোটা দেখানোর জন্য। এই কুমড়ো এই কুমড়ো শাকটাকে কিভাবে কেটে নেওয়া হচ্ছে, এইভাবে ছাড়িয়ে নেওয়া হবে যাতে আঁশটা উঠে যায়। কচি ডাঁটা আছে, এই ডাঁটাগুলো খুব মজা লাগবে খেতে, খুব টেস্ট আছে এই ডাঁটাতে, যেহেতু ঘরের কোনো সার ছাড়া, বিনা সারের গাছ। এই যে এইভাবে এগুলোকে কেটে নেওয়া হচ্ছে। কি আছে?